আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি কোনো প্রকার আগার আগার বা জেলেটিন ছাড়া আমের jam. বন্ধুরা, এই recipe টা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. বন্ধুরা, আমি এখানে একটা প্যানে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আম। আমি এখানে 3টা আম নিয়ে নিয়েছিলাম, kaca aam, এবং কাঁচা আমটাকে খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে এভাবে ছোট করে কেটে নিয়েছি। এখন সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে, আম থেকে অনেক পানি বের হয়েছে। এখন আমি ছেঁকে নেব। আমগুলোকে এখন ছেঁকে নিচ্ছি। আমটা ছাঁকার পরে আম থেকে 1 কাপ টক পানি বের হয়েছে। এই টক পানিটা দিয়ে জেলিটা বানাতে হবে। এখন আমি টক পানিটা একটা প্যানে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের একটু বেশি লাল চিনি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু ফুড কালার। আপনারা চাইলে এই ফুড কালারটাকে স্কিপ করতে পারেন। ফুড কালারটা দেওয়ার ফলে টেস্টের কোনো পরিবর্তন হবে না। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প আঁচে 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নিতে হবে। 20 মিনিট পর এলাম। বন্ধুরা, মিশ্রণটা প্রায় ঘন হয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। বন্ধুরা, মিশ্রণটা যখন এরকম আঠালো হয়ে আসবে তখন বুঝবেন যে মিশ্রণটি জাল করা হয়ে গেছে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe আগার আগার বা কোনো প্রকার জেলেটিন ছাড়া আমের jam. বন্ধুরা, এখন আমি এটাকে একটা কাচের জারে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এখন এই jam টাকে 7 থেকে 8 ঘন্টার মতো আমি রেখে দেব জমাট বাঁধার জন্য। ফ্রিজে রাখার দরকার নেই। 8 ঘন্টা পর এলাম। বন্ধুরা দেখুন, jam টা জমাট বেঁধে গেছে। বন্ধুরা, এখন আমি jam টাকে একটা রুটিতে দিয়ে দেখাচ্ছি।
আপনারা এই tok misti kaca amer jam খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম আগার আগার বা জেলেটিন ছাড়া, এবং সকালে বা বিকালে পাউরুটির সাথে এই jam টা আপনারা খেতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।